আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দুর্গাপুর, ফাজিলপুর ও পঞ্চগড়ের টু পয়েন্ট ফাইভ থেকে টু পয়েন্ট সিক্স পরিষ্কার লাল মোটা বালি নিয়ে কিছু কথা বলবো। আসলে ডালার জন্য যে বালিটা পারফেক্ট, ওই মালটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। তবে বালিটা আমি সমগ্র বাংলাদেশে দিতে পারি না, কারণ একটাই, ঢাকাতে যে পরিমাণ অর্ডার ঢাকাতেই দিয়ে শেষ করতে পারি না। আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, এই হলো আমাদের দুর্গাপুরের বালির স্যাম্পল। এখানে কিন্তু পাথরের কণা পর্যন্ত আপনারা দেখতে পেয়েছেন। এ দেখেন, বালিতে পাথরের কণা। এটা two point five F M, এটা ওয়াশ করা মাল বিধায় ডালার জন্য খুবই প্রযোজ্য এবং ডালায় যে পিএসআই অনেক ভালো আসবে। একমাত্র এই ছয়ত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান আমরাই পারি সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে two point five F M পরিষ্কার লাল মোটা বালিটা ডেলিভারি করতে। আমার তিনটা কোম্পানির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ আনতে Mofazzal Brothers International Limited, Sami Sathi Developers Limited, Bangla City P L C.